এবার ঈদে রায়হান রাফি প্লাস শাকিব খানের যে কম্বিনেশন, এইটা কি হতে পারে?
হুম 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 এবং রায়হান রাফির তো একটা মানে আমি যে যেটা সবসময় বলে রায়হান রাফির কিন্তু ব্যক্তিগতভাবে একটা দর্শক আছে, এবং রায়হান ব্যাপারটা এবং শাকিব খান এবং রায়হান রাফি দুইজনের মিলে যখন একটা কিছু হবে, আমার মনে হয় কি ব্লকবাস্টার টাইপ কিছু একটা হতে পারে।
ইয়েস ইয়েস ইয়েস
এখনো যেহেতু সিনেমা মুক্তি পায় নাই, সিনেমার গল্প জানি না কি, আমার মনে হয় কি ব্লকবাস্টার টাইপ একটা কিছু হবে এবং প্রিয়তমার কাছাকাছি হয়তো যে হ্যাঁ না লটারি না, প্রিয়তম প্রিয়তমা একটা লটারি বললে ভুল হয়, প্রিয়তমা কিন্তু সব দিক দিয়ে প্রিয়তমা ছবির গান, এসব সাকিব ভাইয়ের লুক।
আচ্ছা আচ্ছা, প্রিয়তমা তো লটারি, প্রিয়তমা তো আর সব। জাহিদ ভাই, আপনাকে আমি একটা বিষয় শেয়ার করি।
হুম
আরশাদ আদনান ভাইয়ের সাথে একদিন আমার কথা হয়েছিল, উনি চ্যানেল I এসেছিলেন।
হুম হুম হুম
তো কথা বলতে কথা প্রসঙ্গে প্রসঙ্গে আমি তার কাছে জিজ্ঞাসা করলাম যে আমাদের তো প্রপার কোনো বক্স অফিস নেই, আপনার কাছে ভাইয়া কি মনে হয় আসলেই কি একচল্লিশ কোটি টাকা গ্রস কালেকশন নাকি তারও বেশি?
হুম হুম
তো উনি হাসতে হাসতে একটা কথাই বলল যে প্রপার যদি বক্স বক্স অফিস কালেকশন যে সিস্টেমটা ওটা থাকতো তাহলে প্রিয়তমা একশো কোটির ক্লাবে যেত।
হুম হুম
কেননা দুই মাস প্রায় প্রত্যেকটা হলে যেখানে যেখানে চলেছে, দুই মাস পরে হয়তো বা ব্ল্যাকে চলেছে বা হাউসফুল গেছে। তো উনি যেটা বললেন যে যেহেতু প্রপার মানে টিকিটের ওই এটা আসে না, এই জন্য ওই আয়ের এটা হয়তো বা পাই নাই আর কি।
তো আমার যেটা মনে হয় প্রিয়তমা
এবং এই কারণে প্রত্যেক প্রায় হল মালিকের এবারেরও ক্ষোভ, কারণ তাদের একটা এক্সপেকটেশন ছিল যে রাজকুমার দিয়ে ওইটা হবে, ওই হিসাবটা তারা, আমার ধারণা তারা এখন এসে যে সুযোগটা পেয়েছে হয়তোবা তাদের মনের কষ্টের কথা শেয়ার করছেন আর কি।
মানে তাহলে আমার একটা প্রশ্ন এখন, তাহলে আমার তো তোমাকে একটা প্রশ্ন, তুমি যেহেতু সাংবাদিকতা করে এবং সাংবাদিকতার সাথে আছে, এই রাজকুমার যেহেতু প্রিয়তমার মতো ব্যবসা করেছে কিন্তু মানে এতটা ব্যবসা করতে পারেনি, এটার প্রভাব কি তুফানি পড়বে কিনা বা তুমি মনে করো আর কি?
হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ। আমার মনে হয় মানে পড়বে না তো পড়বেই না, বরং মানে রাজকুমারটা তো রাজকুমারের মতো। রাজকুমার আপনি দেখেন, আমি ঈদের দুই দিন পরে আমার গ্রামের সিনেমা হলের ছবি দেখেছি, আমি না কিছু বুঝতে পারিনি যে মানে এটা কি বলে, সাউন্ড কোয়ালিটি এত বাজে, তারপরে লাইটের এত সমস্যা। তো সিঙ্গেল স্ক্রিন গুলাতে যে প্রবলেম গুলো আছে, এই প্রবলেম গুলো তুফানের অথরিটি যারা আছে তাদেরকে মুক্তির আগে দেখা উচিত যে আসলে প্রপার ভাবে চলবে কিনা। একটা ছবি খারাপ যেতেই পারে, বা একেবারে খারাপ গেছে তাও তো বলছি না।
না, এদের অন্যতম ছবি, এদের অন্যতম ছবি।
পাঠান পাঠান জওয়ান ব্লকবাস্টার হলো, ডানকি কিন্তু তুলনামূলক ওইভাবে যায় নাই প্রত্যাশা মতো, তাও সুপারহিট।
হুম
সো আমরা এটা তো বলতে পারি না যে রাজকুমারের কারণে শাহরুখের ক্যারিয়ার তো এ হয়ে যায় নাই, বরং সে একটা অনন্য উচ্চতায় গেছে। এবং তুফান যে হাইপ ক্রিয়েটটা করেছে এইটা নিয়ে আমরা বরং বেশি এক্সাইটেড, যে হয়তোবা মানে অনেকের ধারণা,
না না, আমি আমার কিছু ব্যক্তিগত জিনিস শেয়ার করি, যারা জানে কি সাকিব ভাইকে আমি চিনি কিছুটা, সাকিব ভাইয়ের সাথে আমার পরিচয় আছে, তারা আমাকে এখন মানে সত্যি কথা বলতে অনেকেই আমাকে বলেছে কি তারা সিনেপ্লেক্সের সিনেমাটা দেখতে চায় এবং এখন থেকেই আমাকে বলেছে কি টিকিটটা যেন আমি হ্যাঁ হ্যাঁ
অনেকে বলেছে সিলেটের আমি কয়েকজনকে চিনি, ওরা সিলেট থেকে ঢাকাতে আসবে প্রপার ভাবে ছবিটা দেখার জন্য, মানে এত এক্সাইটেড।
তো এ থেকে হয়তো তোমার আমি এই রাজকুমারের যে বিষয়টা বললাম এটা এটা ক্রস করে যেতে পারে মানে এই হাইপের কারণে কি তুফান একটা আসলে তুফান তৈরি করতে পারে আমার মনে।
আচ্ছা জাহিদ ভাই,
যেমন তুফানের ধরো যে একটা ছবির হাইপ কখন ক্রিয়েট হয়, তুফানের যখন ফার্স্ট মানে ফার্স্ট লুকটা যখন প্রকাশ হয়, আমার মনে হয় সেদিন একটা আলাদা রকম ভাইব তৈরি হয়েছিল। এই ভাইবটা দেখেছিলাম আমরা প্রিয়তমার যে সাকিব ভাইয়ের বৃদ্ধ লোকের সময়, হ্যাঁ ফার্স্ট লুকের সময়, হ্যাঁ না ফার্স্ট লুক না, ফার্স্ট লুকের চেয়ে বৃদ্ধ লোক যে বের হয়, হ্যাঁ, এবং এই বৃদ্ধ লুকের চেয়ে আমার মনে হয় ছাড়াই গেছে আমার কাছে মনে হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা হলো এই সাকিব ভাইয়ের যে টিজারটা, ফার্স্ট টিজারটা।
ফার্স্ট লুক এবং বৃদ্ধ লুক, বৃদ্ধ লুকটা বেশি। টিজারটা কি মোস্ট ওয়ান্টেড, ওয়ার্ল্ডের যত বড় বড় সুপারস্টার, বড় বড় ইন্ডাস্ট্রি সবাই কিন্তু একইভাবে যাচ্ছে।
হ্যাঁ হুম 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 হুম।
সো সাকিব ভাইয়ের ক্ষেত্রে তার যে অডিয়েন্স, হিউজ ফ্যান ফলোয়ার বাংলাদেশে, মানে তো তাদের অনেক দিনের চাওয়া ছিল যে এই ধরনের একটা কিছু উনি করবেন এবং this is the perfect time that he did the movies আর কি, আমার যা মনে হয়।